চমৎকার একটি বেডরুম সেট বানিয়েছে আস্থা ফার্নিচার, যাদের কাছে আসলে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যেসব প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য স্পেশালি এই বেডরুম সেটটা বানানো। আমার সাথে কিন্তু রয়েছে ভাইয়া মেহেদী ভাই।
জি ভাই।
কি বানাইছেন বলেন তো?
একেবারে ইউনিক কিছু করার চেষ্টা করেছি, সারা বাংলাদেশে একেবারে ইউনিক, যেটা হচ্ছে 7 স্টার 5 স্টার হোটেলে যেরকম লুকটা আসে সেরকম। আপনি যদি আপনার মেয়েকে অথবা বোনকে শ্বশুর বাড়িতে গিফট দিতে চান এবং কথা শোনাতে না চান, সেই বেডটা আপনার জন্য। অথবা আপনার রুমটাকে যদি একটা হোটেলের লুক দিতে চান, একেবারে স্মার্ট, যেখানে এসে মানুষ সেলফি তুলবে, তাহলে এই বেডরুম সেটটা আপনার জন্য।
এই বেডরুম সেটটা আপনার জন্য। কি কি আছে আপনার বেডরুম সেটে?
কাঠের ভিতরে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি দিয়েছি। চ্যালেঞ্জ করলাম, বাড়িতে নিবেন, দেখবেন, পছন্দ হবে টাকা দিবেন, নয়তো বা ফেরত দিয়ে দিবেন।
ওকে।
আছে একটি সাইড বক্স, একটি খাট ফুল বক্সের, বিগ সাইজ একটি খাট, same to same design, full বক্সে একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, হ্যাঁ, এই হচ্ছে আলমিরা এবং একটি ক্যাবিনেট, হ্যাঁ, প্রত্যেকটা হাই কোয়ালিটির ম্যাগনেট, হাই ভিতরে ম্যাগনেট দেওয়া, তালা হাই কোয়ালিটির, আপনার প্রত্যেকটা জিনিস হাই কোয়ালিটির।
ফুল বক্স খাট, head side leg side same design, okay. একটা চমৎকার ওয়ার্ডরোব, একটা চমৎকার ক্যাবিনেট।
কিন্তু যদি কেউ নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা,
পুরো সেটটার প্রাইস আসতেছে 2,06,000 টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে প্রবাসী ভাইদের জন্য অথবা যারাই নিতে চাচ্ছেন সবার জন্য ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,90,000 টাকা।
মানে 16,000 টাকা ডিসকাউন্ট।
জি, 16,000 টাকা ডিসকাউন্ট। যদি নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ।